হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা যারা ফেসবুকে এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের কিন্তু এটাই শেষ সুযোগ ভাই। আপনারা কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিন্তু সেটা কিভাবে পাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, সেটার জন্য অতি ফার্স্ট আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে আপনাদের লিঙ্কটা কপি করে নিতে হবে। দেখেন, এই যে এখানে ক্লিক করে দেবেন, এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক, ঠিক আছে। একদম নিচে চলে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই যে your profile link নামে একটি লিঙ্ক দেওয়া আছে। এই যে এই লিঙ্কটাকে জাস্ট আমি এখান থেকে কপি করে নিব। দেখেন, কপি করে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমার এখান থেকে সার্চ অপশনে যেতে হবে। এখানে সার্চ অপশনে চলে যাবেন। তো এইখানে সার্চ অপশনে আসার পর এখানে লিখে দেবেন ফেসবুক ফর ক্রিয়েটরস। দেখেন এই যে এই যে ফেসবুক ফর ক্রিয়েটরস, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করবেন। দেখেন, অবশ্যই এখানে ব্লু টিক মার্ক দেখে আপনারা কিন্তু এই অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। ফেসবুক ফর ক্রিয়েটরস, তাদের এখানে ফলোয়ার্স কিন্তু আছে তিন দশমিক সিক্স মিলিয়ন। অবশ্যই এটা দেখে এখানে আসবেন। তারপর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, দেখবেন যে পনেরো তারিখে তারা কিন্তু একটি পোস্ট করছে, ঠিক আছে। সেই পোস্টটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখেন, একটু নিচে চলে যাব, আবার স্ক্রল ডাউন করে নিচে যাব। দেখেন আরেকটু নিচে চলে যাব, যাওয়ার পরে এখানে দেখেন ফেসবুক ফর ক্রিয়েটর্স থেকে পনেরো তারিখে এখানে কিন্তু একটি পোস্ট করছে, এমনকি এখানে তারা দুঃখ প্রকাশ করছে আমাদের জন্য। দেখেন এখানে কি বলছে, sorry to Brenda, click the link to apply to Facebook's content monetization program. দেখেন আমাদের জন্য ফেসবুক নিজেই দুঃখ প্রকাশ করছে, আমরা যারা যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। তো আমাদের কি করতে হবে, এখানে এই যে ভালোভাবে একটু লক্ষ্য করেন, দেখেন এই যে পনেরোই মে কিন্তু এই পোস্টটা তারা করছে, ঠিক আছে। এখন এই যে এখানে যে লিঙ্কটা দেখতেছেন, জাস্ট এই লিঙ্কের ভিতরে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আমরা এখান থেকে এই যে I am interested, just এখানে ক্লিক করে দেব। তারপর একটু স্ক্রল ডাউন করব। এখানে কি বলছে দেখেন, অতি ফার্স্ট বলছে ইমেল অ্যাড্রেস, দুই নম্বরে বলছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে এখানে এই যে তিন নম্বর যেটা আছে এটা অপশনাল, ঠিক আছে। আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, যেরকম আপনার যদি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে বা যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, সেই লিঙ্কটা এখানে ক্লিক করবেন।
তো অতি ফার্স্ট এখানে যে ইমেলটা ব্যবহার করবেন সেটা কোন ইমেল, আপনার ফেসবুকে যুক্ত আছে যেটা অ্যাক্টিভ ইমেল, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি একটা অ্যাক্টিভ ইমেল এখানে দিয়ে দিব। এ হচ্ছে আমার একটি অ্যাক্টিভ ইমেল, এটা হচ্ছে ফেসবুকের সাথে আমার অ্যাটাচ করা আছে। এমনকি এখানে এই যে ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল যেটা আপনারা কপি করে আনছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। এই যে দেখেন, তো এখানে আমি আমার ফেসবুক ইউআরএল যে লিঙ্কটা সেটা কিন্তু এখানে দিয়ে দিছি। আর এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তো আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, তো আমি হচ্ছে এখন লিঙ্কটা নিয়ে আসবো। দেখেন এখান থেকে জাস্ট লিঙ্কটা নিয়ে যাব, তারপর এখান থেকে কপি লিঙ্ক। এখন আমি চলে যাব আবারও সেখানে। দেখেন আমার কিন্তু এখানে ইউআরএলটা দেওয়া হয়ে গেল। ইউআরএলটা দেওয়া হয়ে গেলে এখানে আপনারা কী করবেন, এখানে এই যে let's do this just এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে তারপর ফর্ম সাবমিটেড সাকসেসফুল, জাস্ট এখানে ওকে করে দিবেন। এই কাজটা আপনারা একদিন পর পরই করবেন, ঠিক আছে? একদিন পর পর করলে দেখবেন যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই চলে আসবে। তবে অবশ্যই আপনাদের পেজ এমনকি প্রোফাইলটা সঠিক থাকতে হবে, ঠিক আছে? যদি কোনো ঝাই ঝামেলা না থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে একদম ইজিলি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এমনকি একটি কমেন্ট করে যাবেন। সো খোদা হাফেজ।